ইতিহাসের সাক্ষী হয়ে থাকল পাকিস্তানের রাওয়ালপিন্ডি। পাঞ্জাব প্রদেশের মাঠে পাকিস্তানের বিপক্ষে টেস্ট ক্রিকেটে প্রথম জয়ের ইতিহাস তৈরি করল বাংলাদেশ। রাওয়ালপিন্ডি টেস্টে পাকিস্তানকে দশ উইকেটে হারিয়েছে বাংলাদেশ। টেস্ট ক্রিকেটে পাকিস্তানের বিপক্ষে টাইগারদের এটি প্রথম জয়। শেষ দিনে টাইগার বোলারদের তোপে সফরকারীদের বড় লক্ষ্য দিতে ব্যর্থ হয় শান মাসুদের দল। জাকির সাদমানের অপরাজিত জুটিতে জয় নিশ্চিত করে মাঠ ছাড়ে বাংলাদেশ। আগের দিন পঁচিশ রানে এক উইকেট হারানো পাকিস্তানের দ্বিতীয় ইনিংস থামে একশো ছেচল্লিশ রানে। প্রথম ইনিংসে একশো সতেরো রানের লিডে থাকায় সহজ লক্ষ্য দাঁড়ায় বাংলাদেশের সামনে। প্রথম ইনিংসে সৌদ রেজওয়ানের জোড়া সেঞ্চুরিতে ভর করে পাকিস্তানের সংগ্রহ দাঁড়ায় চারশো আটচল্লিশ রান। জবাবে মুশফিকুর রহিমের একশো একানব্বই রানের পাশাপাশি দলীয় আরও চার ব্যাটারের অর্ধশতকে পাঁচশো পঁয়ষট্টি রানে থামে বাংলাদেশ। দ্বিতীয় ইনিংসে সাকিব মিরাজের ঘূর্ণির সামনে নাজেহাল পাকিস্তানি ব্যাটাররা। মিরাজ চারটি ও সাকিব তুলে নেন তিনটি করে উইকেট। এছাড়া একটি করে উইকেট পান শরীফুল, হাসান, নাহিদ। এই টেস্টে এক বিশ্ব রেকর্ডে নাম লিখিয়েছেন টাইগার অলরাউন্ডার সাকিব আল হাসান। বাঁহাতি স্পিনার হিসেবে আন্তর্জাতিক ক্রিকেটে এখন সর্বোচ্চ উইকেটের মালিক সাকিব। তার উইকেট সংখ্যা সাতশো ছয়। রেকর্ড গড়তে কিউই স্পিনার ড্যানিয়েল ভেটরিকে পেছনে ফেলেন মিস্টার সেভেন্টি ফাইভ। উল্লেখ্য, দুদলের চোদ্দ বারের দেখায় বারো বার জিতেছে পাকিস্তান। দু হাজার পনেরো সালে খুলনা টেস্টটি ড্র হয়।